Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব কচি সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল। গরমের দুপুরে যদি এইভাবে সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করা হয় তাহলে সবাই আঙ্গুল চেটে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নেই কচি সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রান্না করব। কম মশলা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করার জন্য প্রথমে আমি মাছগুলিকে ভেজে নেব। তো কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া নলা মাছ বা চারাপোনা মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া মিডিয়াম সাইজে তিনটা আলু। এরপর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর দেখুন আলুগুলি খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া সজনে ডাঁটা। এইখানে আমি আড়াইশো গ্রাম কচি সজনে ডাঁটা এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আলুর সঙ্গে সজনে ডাঁটাগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সজনে ডাঁটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে সজনে ডাঁটা বেশি সময় নিয়ে কষাতে হবে না, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা সবজিগুলি যাতে জলের নিচে ডুবে থাকে এমনভাবে জল ব্যবহার করতে হবে, কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণ আলু সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আলুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সজনে ডাঁটা সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো একটা হাতার সাহায্যে আলুগুলিকে এইভাবে অর্ধেক অংশ ভেঙে দিতে হবে। এই রান্নার মধ্যে আলুগুলিকে কিন্তু অবশ্যই ভেঙে দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন অর্ধেক অংশ আমি এইভাবে ভেঙে দিয়েছি। তো আপনাদের যদি মনে হয় জল লাগবে তাহলে এই সময়ের মধ্যে গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু ভালো লাগবে না। এখন আমি এইগুলিকে রান্না করব। তার জন্য অন্য আর একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন।
এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া চার পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর লক্ষ্য করতে হবে অনেক সময় তেল ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। একই সঙ্গে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, গরমের দুপুরে টমেটোটা দিলে আরও বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। এখন এইগুলিকে একদম কম আছে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে গুঁড়া মশলাগুলি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আবার তেতো ভাব লাগবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু সজনে ডাঁটা। আর আমি আবারও বলছি, এই সময়ের মধ্যে যদি জল ব্যবহার করেন তাহলে গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু পাংশে ভাব লাগবে। দিয়ে দেবো আগে থেকে ভেজে নেওয়া মাছ। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও তিন থেকে চার মিনিট ঢাকনা ছাড়া রান্না করব। তিন থেকে চার মিনিট রান্না করলে মাছগুলি ভালোভাবে সিদ্ধ হবে আর ঝোলের সঙ্গে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। এইভাবে কম মশলা দিয়ে গরমের দুপুরে মাছ রান্না করলে সবাই তৃপ্তি করে খেয়ে নেবেন। তো তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে কচি সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।